কি করতেছে রুশা?
চুলা নাপতাছি, যখন চুলা চুলা রান্না করলে কালকে রান্না করবো নাকি?
তো পাকনা বুড়ি দেখেন কি করতেছে, চুলা নাপতেছে আমার পাকনা বুড়ি, পাকনা বুড়ি। তো দেখেন আমার পাকনা বুড়ি মানে পুরো সিঁড়িটা নষ্ট করে দিচ্ছে দেখেন, আর সে মাটি এনে চুলা নাপতেছে। এত কাজ করতে পারো তুমি? অনেক কাজ করতে পারো, ঠিক না?
কিন্তু বলছে কাজ না করলে ভাত
কাজ না করলে ভাত নাই। ঠিক আছে, কাজ না করলে ভাত নাই। সুন্দরভাবে চুলাটা নাপো, ওকে? গোসল করা লাগবে না?
আজান দেয়নি। গোসল করতে যাব না, তুমি নিয়ে যাইছি গাঙ্গে। গোসল করতে যাব না, নদীতে কুমির রয়েছে।
তো দেখেন আমরা কিন্তু সেই আতকে আতঙ্কে আছি। তো কুমির কিন্তু নদীতে এখনো আছে, আমরা কিন্তু ভয় পাইতেছি সবাই, নদীতে কিন্তু যাইতেছি না। তো গোসল টোসল সবই এখন কলে করতেছি, মানে আমাদের এলাকার সব মানুষ এখন কলে গোসল করে।